অভাবের ঘরে জন্ম নেওয়া আর অভাবী স্বামীর বউ হওয়া, এই দুইটা শব্দ যে কতটা কষ্টের সেটা আসলে যে এই দুইটা শব্দের সাথে পরিচিত তারাই জানে। একটা সময় আমি গার্মেন্টসে চাকরি করতাম। গার্মেন্টস থেকে এনেই বাবা মা বিয়ে দিয়েছিলেন, তাও অভাবী একটা ছেলে দেখিয়ে বিয়ে দিয়েছিলেন। এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নাই, কারণ ছোটবেলা থেকেই অভাবের সাথেই আমরা বড় হয়েছি। আমার কখনো মনে পড়ে না যে বাবার বাড়িতে তিন বেলা আমরা ভাত খেয়েছি, এরকমটা কখনোই হয়নি। একটা সময় আমার মা বাবা দুজনেই গার্মেন্টসে চাকরি করতেন, আর তখনই এরকম হতো যে আমরা একবেলা ভাত খেতাম কিংবা আরেক বেলা আমরা রুটি খেতাম, এরকমটাই হয়তো। হয়তোবা অনেকে এখন শখ করেই বড়লোকি খাবার রুটি খায় রাত্রের বেলা। আমরা কিন্তু অভাবে খেয়েছিলাম, কারণ আমরা চার ভাই বোন, বাবা মা দুজন, আমার দাদিও থাকতেন আমাদের সাথে। টোটাল আমরা এতগুলা মানুষ, সাতজন আটজন, মাঝে মাঝে মেহমানও আসতো, কিন্তু মেহমানকে খাবার দিলে আমরা খেতে পারতাম না। আমরা যখন ঢাকায় থাকতাম, আব্বা আম্মা দুজনে গার্মেন্টসে চাকরি করতেন। আমরা ছোট ছোট চার ভাই বোন, আমার দাদি আমাদের সাথে থাকতেন। আব্বা আম্মাও খুব অভাবে জীবনযাপন কাটিয়েছিলেন। ওই অভাবের সংসারে আমরা চার ভাই বোনের জন্ম। মা বাবা তো কখনো ছেলে মেয়েদেরকে মেরে ফেলতে পারে না, কারণ মা বাবার কাছে ছেলে সন্তান সবসময় অনেক আদরের, অনেক প্রিয়। আমার মা বাবাও কিন্তু অভাবী মা বাবার সংসার থেকেই এসেছেন। অভাবে অভাবে আমাদের এই পর্যন্ত প্রত্যেকটা জায়গায় অভাব, নানার বাড়িতে অভাব, দাদার বাড়িতে অভাব, বাপের অভাব, মায়ের অভাব, শ্বশুর বাড়িতে অভাব। আমরা সবসময় অভাব দেখে দেখেই বড় হয়েছি। আমার কখনো এগুলা নিয়ে আলাদা করে কোনো কিছু আমার অনুভূতি হয়নি, কারণ অভাব দেখে আমরা অভ্যস্ত। এমনও হয়েছে আব্বা আম্মা দুইজন অফিস শেষ করে এসে বাসায় রান্না বান্না করে আমাদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিতেন। আমরা তখন বস্তির একটা স্কুলে পড়াশোনা করতাম। আমার স্পষ্ট মনে আছে, পড়াশোনা আর কতটুকুই পারতাম। বাবা মা অনেক শিক্ষিত ছিলেন না। বাবা মা পড়াশোনা না জানলে ছেলে সন্তানের যা হয় আর কি, আর অভাবের ছেলে মেয়েদের আর পড়াশোনার কি আছে। এমনও হয়েছে যে আমরা কত জায়গায় যে মানুষের কাছে হাত পেতেছি। বাপ মা একটা সময় ফিরে আসছে গ্রামে, গার্মেন্টসের চাকরি ছেড়েই চার ছেলে মেয়েকে নিয়েই ফিরে এসেছেন। আমরা যখন ঢাকায় থাকতাম তখন বাবা মা এক রুমে থাকতেন, আমরা চার ভাই বোন এবং আমার দাদি, আমরা পাঁচজন এক রুমে থাকতাম। এমনও হয়েছে যে আমরা খালি বিছানায়ও শুয়ে পড়তে হয়েছে, এতটা অভাব ছিল। আমি জানি যে যারা গার্মেন্টসে চাকরি করে কিংবা এই খারাপ অবস্থায় থাকে তারা জানে কতটা কষ্ট করে সংসার চালাতে হয়। গার্মেন্টসেও কিন্তু অনেক ভালো মন্দ পোস্ট আছে। বাবা মার যেহেতু পড়াশোনা ছিল না, সেহেতু বাবা মা এই যে সুতা কাপড় সেলাই করা এগুলাই করতেন। আর এগুলা করে যারা সংসার চালায় তাদের যে কি কষ্ট সেটা তারা ভালো জানে। আমরা যখন গ্রামে ফিরে আসি তখন আমার আব্বা মানুষের জমি টমিতে চাষ করতেন, মানুষের হাঁস হাঁস পালতো, গরু পালতো, মানুষের ছাগল পালতো, এগুলা করতো, মানুষের জমি দেখতো। আম্মাও মানুষের ঘরে ঘরে কাজ করতেন। আমরা আস্তে আস্তে বড় হলাম, চার ভাই বোনকে স্কুলে দিল। এই আর কতটুক পড়া, 6 7 8 9 এরকম ভাবে আমরা পড়াশোনা করছি। আমি যখন এইটে পড়ে নাইনে ভর্তি হই তখন আমি ঢাকায় গার্মেন্টসে চলে যাই। আমার সাথে সাথে আমার ছোট বোনটাকেও নিয়ে যাই। আমি বড় মেয়ে হওয়াতে অভাবটা আমি অনেক বেশি দেখছি খুব সামনে থেকে। আমার বোনটাকে নিয়ে আমি গার্মেন্টসে চলে যাই। তখন আমার বোন মাত্র এইটে উঠছে, এরকমটাই হবে। চলে যাই ওইখানে গিয়ে আমরা চাকরি করি, দুই বোন একটা রুম নিয়ে থাকি। অভাব অনটন আমাদেরও, কিন্তু একটা জিনিস স্বস্তি পেতাম যে মাস শেষে আব্বা আম্মার জন্য কিছু টাকা পাঠাইতে পারতাম। দুই বোন আমরা মিল করেই চলতাম, আমরা একসাথে যাইতাম, একসাথে আসতাম। আমাদেরও বাবা মার মতো অবস্থা হয়েছে, কারণ বাবা মার পড়াশোনা ছিল না বলে ভালো চাকরি পায়নি, আমাদেরও ভালো পড়াশোনা নাই বলে আমরাও ভালো চাকরি পাইনি। সেখানে অনেক ভালো মন্দ লোকের সাথে পরিচয়, অনেক ভালো লাগা মন্দ লাগার সাথে আমরা চলতাম। কিন্তু কখনো এটা এটা চিন্তা করিনি যে গার্মেন্টসের কোনো ছেলেকে ভালোবেসে বিয়ে করে ফেলব। সবসময় নিজের অভাব, নিজের বাবা মার কষ্টগুলো চোখের সামনে অনেক বেশি ভাসতো। ছোট দুইটা ভাই, তারাও পড়াশোনা করে, তবে তাদেরকে গ্রামেই রাখা হয়েছে। আমরা দুই বোন ঢাকা গিয়ে অনেক কষ্ট করেছি। হঠাৎই একদিন আব্বা আম্মা আমাকে ফোন করলে বাড়িতে আসার জন্য বলল। আমিও চলে আসি কোনো কিছু চিন্তা না করে। এসে দেখি আব্বা আম্মা আমাকে বিয়ে দেওয়ার জন্য চিন্তা করল। ছেলেদের সংসারও অনেক অভাবের সংসার। ছেলে ঢাকাতে একটা চাকরি করে, তবে ছেলে বিদেশ চলে যাবে, তাদেরকে কিছু টাকা পয়সা দিলেই আমার বিয়েটা হয়ে যাবে। এক কথায় বলতে পারেন যৌতুক। আমি প্রথমে রাজি হইনি, কারণ আমার আব্বার এত অভাব ছিল যে সেখানে কাউকে আদর আপ্যায়ন করবে এরকম কোনো অবস্থা ছিল না। তবে আমি সবসময় কিছু টাকা সঞ্চয় করতাম, সেটা আমার মা বাবাও জানতো। সবাই বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে 2 লাখ টাকার বিনিময়ে আমার বিয়েটা হয়ে গেল। আমার আব্বা আম্মা যতটুকু পেরেছেন ততটুকু আদর আপ্যায়ন করে আমার অনুষ্ঠান করে আমাকে বিদায় করেছেন। আমি শ্বশুর বাড়িতে চলে যাই। সেখানে গিয়েও আমি যা দেখেছি তা হয়তোবা আমার জন্যই প্রাপ্য ছিল। সেখানেও অভাব অনটন। আমরা একবেলা খেয়ে আরেক বেলা না খেয়ে থাকতে হতো। আমার বিয়ের প্রায় 3 বছর পর আমার স্বামী বিদেশ যায়। এই 3 বছর আমাদের যে কি কষ্ট হয়েছে, আমার স্বামীও পড়াশোনা করেনি, যার কারণে দেশে তো কিছু করার প্রশ্নই আসে না। সেও আজকে এখানে কালকে সেখানে এভাবেই ঢাকা শহরে কাজ করত। আমাদের অনেক অভাবের সংসার। আমার এই 3 বছরে একটা সন্তান হয়েছে। এই সন্তানকেও একটু সুখের মুখ দেখাতে পারিনি। অভাব অনটন, কোনোদিন অসুস্থতায় একেবারে শেষ হয়ে গেল, আমি একটু ডাক্তারের কাছে নিতে পারতাম না, কারণ আমাদের দেশে ডাক্তারের কাছে নেওয়া মানে 4-5 হাজার টাকা করে খরচ হওয়া, সেটা আমার পক্ষে যোগান দেওয়া অনেক কষ্টের ছিল। আমার সন্তান যখন একটু একটু করে হাঁটতে পারে, কথা বলতে পারে, কত খাবারের কথা বলতো, কত কিছু খাইতে চাইতো, আমি দিতে পারতাম না, কারণ আমার পক্ষে সম্ভবই ছিল না। আর স্বামী বেকার থাকলে, বাবা মার কিছু না থাকলে একটা মেয়ের কোথাও শান্তি নেই। শ্বশুর বাড়িতেও ঝগড়া ঝাঁটি ঝামেলা, অভাবী সংসারগুলোতে অনেক বেশি ঝগড়া হয়, অনেক বেশি ঝামেলা হয়। সবার চাহিদা একটু ব্যতিক্রম থাকে। আমার আফসোস একটাই, আমি শ্বশুরবাড়িতে কখনো আমার মা বাবাকে এনে ভালো মন্দ খাওয়াতে পারিনি। আবার আমার শ্বশুর শাশুড়িকে নিয়েও বাবার বাড়িতে ভালো মন্দ খাওয়াতে পারিনি। এমনটা হয় যে হয়তোবা ব্রয়লার মুরগি কিনে, 1 কেজি গরুর গোস্ত কিনে, ওই একটা তেলাপিয়া, ফাঙ্গাস কিংবা রুই কাতল, কাতল মাছ তো কিনতেই পারিনি, ফাঙ্গাস এগুলো দিয়েই আদর আপ্যায়ন করা হতো। এই জিনিসগুলো আমাকে অনেক বেশি কষ্ট দেয়, আমাকে অনেক বেশি ভাবায়। আমি আমার মা বাবার জন্য যতটা কষ্ট পাই, আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর জন্য ততটা কষ্ট পাই। কারণ কারো বাড়িতে কাউকে নিয়ে মন খুলে আদর আপ্যায়ন করতে পারিনি, খাওয়াতে পারিনি। একটা সময় আমার হাজবেন্ড বিদেশ চলে যায়, ওই যে তার পড়াশোনা নাই, যার কারণে বিদেশ গিয়েও বা সে করবে কি, সে কাজের ভিসায় বিদেশ যায়। সেখানে আজকে কাজ আছে তো কালকে নেই, কালকে আছে তো পরশু নেই, এরকম করতে করতে তার সেখানেও 2 বছর কেটে যায়। 5টা বছর জীবন থেকে কতটা অভাবে কষ্টে কেটে গেল। এর মধ্যে তাদের থাকারও ভালো ব্যবস্থা নেই। আমার শ্বশুর বাড়িতেও ভালো কোনো ঘর দরজা নেই, বাবার বাড়িতেও ভালো কোনো ঘর দরজা নেই। তারপরও বাবার বাড়িতে থাকতে থাকতে একটু অভ্যাসে পরিণত হয়। শ্বশুর বাড়িতে গিয়ে অনেক কষ্ট হতো, কারণ এমনও হতো যে রৌদ্র পড়লে অনেক বেশি কষ্ট হতো, আবার বৃষ্টি আসলে ঘরের অনেক সাইড ভিজে যেত। এই জিনিসগুলো আমার অনেক বেশি খারাপ লাগতো। আমি যখন শ্বশুরবাড়িতে থাকতাম তখন নিচে বিছানা করেই আমি ঘুমাতাম। এখন আমার সব হয়েছে। এখন আমার স্বামী মোটামুটি ভালো একটা চাকরি করতো, মাসে প্রথম প্রথম 5,000 7,000 করে টাকা দিত, তারপর আস্তে আস্তে 10,000 15,000, এখন এমন হয় আমরা 20,000 টাকাও মাসে খরচ করি। এই 20,000 টাকা আমার কাছে অনেক কিছু। মা বাবার জন্য কিছু করতে পারি আর না পারি, তবে এখনো মা বাবার জন্য একটা খরচ দিতে পারি, সেটা 500 হোক 1,000 হোক। কিন্তু আমার এখন সন্তানগুলো বড় হচ্ছে, আমার আরেকটা মেয়ে হয়েছে। আমার মেয়েগুলা, আমার সংসারের খরচ সবকিছু মিলিয়ে আমার কাছে এখন অবাক লাগে। এমন সংসার আমি করেছি যে আমি না খেয়ে দিন পার করেছি। আমার একবেলা খাবার জুটলে আরেক বেলা জুটেনি। আমার মা বাবাকে আমি একটা দামি শাড়ি কখনো পরতে দেখিনি, বাবাকে দামি পাঞ্জাবি পরতে দেখিনি। অভাব অনটনে আমরা এই পর্যন্ত আসলাম। এখন আমি আমার মা বাবাকে 400-500 টাকা দিয়েও কাপড় কিনে দেই। মাঝে মাঝে আমার মায়ের হাতে আমি 1,000 টাকাও দেই, বাবার হাতেও আমি 500 1,000 টাকা দেই। সেটা যদি প্রতি মাসে না পারি আমি মাঝে মাঝে দেই। কিন্তু আমার কাছে খুব অবাক লাগে কতটা অভাবী সংসারের জীবন আমাদের, কতটা কষ্টের জীবন। ছেলে মেয়ে এখন হয়তোবা একটা জিনিস চাইলে আমি দুইটা জিনিস হয়তোবা কম দামি হলেও দেই। যেমন আমি আমার সন্তানদেরকে কখনো 2,000 4,000 5,000 টাকা করে পোশাক কিনে আজও দিতে পারিনি। কারণ আমার হয়তোবা না খেয়ে থাকার দিন গেছে, কিন্তু অভাব এখনো যায়নি। অভাবী সংসারে বিয়ে হওয়াতে এখনো জমি পর্যন্ত আমাদের নাই। জমি কেনার তৌফিক আমার এখনো হয়নি, জানি না কখনো হবে কিনা। তবে ঘর বিটির জায়গা আছে, ওই ঘর বিটির জায়গাতেই আমি এখন ঘর করে থাকি। সবাইকে নিয়ে আসি, ভালোই আছি। তবে জানি না সন্তানের ভবিষ্যৎ কি আমাদের মতোই হয় কিনা। স্বামী অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, এই জিনিসটাই খারাপ লাগে। কারণ বিদেশে তো আর এমনি এমনি টাকা ইনকাম করা যায় না। হয়তোবা যদি একটা সচ্ছল পরিবারে হতাম, একটা জমিদার পরিবারে হতাম, ভালো পরিবারে হতাম, হয়তোবা এতটা কষ্ট বাবার বাড়িতে শ্বশুর বাড়িতে পেতে হতো না। আসলে অভাবী মেয়েগুলা যেখানে যাবে সেখানেই সব শুকিয়ে যাবে। আমার কাছে কেন জানি নিজেকে খুব অপরাধী মনে হয়। কেন অভাবীর সংসারে জন্ম নিলাম, কেন অভাবীর বউ হলাম। স্বামীর সাথে মনোমালিন্য হলেও আমি অনেক কাঁদি, না হলেও কাঁদি। কারণ অভাবটা আমি খুব সামনে থেকে দেখেছি। শ্বশুরবাড়িতে অপমান হয়েছি, বাবার বাড়িতে না খেয়েছিলাম, শ্বশুরবাড়িতে না খেয়েছিলাম, সাথে অত্যাচারিত হয়েছি, অপমানিত হয়েছি, কষ্ট পেয়েছি তাদের আদর আপ্যায়ন না করতে পেরে কত রকমের লাঞ্ছনার শিকার হয়েছি। স্বামী এখন চেষ্টা করে মাসে 15,000 20,000 টাকা দেওয়ার, কিন্তু আমার মনে হয় যে এই 15-20 হাজার টাকা আমার কাছে 15-20 লাখের মতো লাগে। এই গল্পটা আমাকে দিনাজপুর থেকে সুমি নামে একটা আপু পাঠিয়েছেন। আসলে আপু কি বলবো, আপনার অভাবের গল্প শুনতে শুনতে আমিও হারিয়ে গিয়েছি। জীবনটা এরকমই বোন, এটা সত্যি বলেছেন যে অভাবের ঘরে জন্ম নিলে অভাবের ঘরেরই বউ হতে হয়। আসলে কি জানেন, আমাদের সমাজে কেউ কাউকে উঠিয়ে দেওয়ার নাই, তবে ফেলে দেওয়ার অনেক লোক আছে। অভাবের জীবনগুলাকে মানুষ কখনো প্রাণ দিতে পারে না। অভাবের মানুষের একবেলা খাবার জোগাড় হয়তোবা দেওয়া সম্ভব, কিন্তু সারা জীবনের অভাব দূর করে দেওয়া সম্ভব না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই অনেক অভাব আছে, অনেক অনটন আছে। তবে আপু এটা ভাগ্য করে হয়তোবা আপনি অভাবী হয়ে দুনিয়াতে এসেছেন, আপনার পরিবার এসেছে, এখানে আসলে কারো হাত নেই। এখন ভালো আছেন আলহামদুলিল্লাহ। আমার মা বাবাও অভাবে ছিলেন, আমরা কিন্তু অভাব দেখিনি। আমার মা বাবার কাছে গল্প শুনি যে ওনারা কতটুকু স্ট্রাগল করেছেন লাইফে, আমাদেরকে উচ্চশিক্ষিত করার জন্য, পড়াশোনার জন্য, এতগুলা ভাই বোনকে কীভাবে কষ্ট করে পরিশ্রম করে মানুষ করেছেন। তবে হ্যাঁ, আপনি যে অভাবের গল্প প্রকাশ করেছেন ওই অভাবে কখনোই ছিলাম না। হয়তো বা আগের যুগের প্রত্যেকটা মানুষেরই এরকম ছিল, ওনাদের নগদ ক্যাশের অভাব ছিল, আমার পরিবারেরও নগদ ক্যাশের অভাব ছিল। আমার মা বাবা কিন্তু অনেক সুন্দর জীবনযাপন করেছেন। আমার নানার বাড়িরা কিন্তু অনেক জমিদার বংশের ছিলেন, কিন্তু তাও ওনাকে একজন শিক্ষিত ছেলে দেখে বিয়ে দেওয়া হয়েছে, কিন্তু উনি ওনার বাপের বাড়ির মতো আভিজাত্য পাননি। তো এখানে এসে আমার মাও কম বেশি স্ট্রাগল করেছেন। আলহামদুলিল্লাহ এখন তো ওনার বিলাসিতা জীবন, বিলাসী জীবন, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে, স্বামী, সংসার সবকিছু নিয়ে অনেক হ্যাপি। এটা প্রত্যেকটা মানুষের জীবনেই অভাব থাকে বোন, কারো জীবনে বেশি, কারো জীবনে কম। তবে দোয়া করি আপনার সন্তানদের জীবনে যেন অভাব না থাকে, আপনার বাকি জীবনেও যেন অভাব না থাকে। আসলে ভালো মানুষ আমার মনে হয় যে জীবনে ভেরি ইম্পর্টেন্ট। অভাব অনটন এগুলা মেনে নেওয়া যায়। আপনার স্বামী ভালো, আপনি ভালো, দুইটা পরিবারকে নিয়ে হাসি আনন্দে আছেন, এটা কম কোথায়? অভাব জীবনে থাকবেই, অভাব আসবে যাবে, এগুলো চিরস্থায়ী না। আজকে অভাবে থাকবে, কালকে আবার ভালো থাকবে। ভালো থাকুন আপু, সবাইকে নিয়ে হাসি খুশি থাকুন বোন। দোয়া করি। আল্লাহ হাফেজ বোন।